সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Village boy amir one চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে তিনটি বিষয় নিয়ে: গরমে পাখি পালনের পদ্ধতি, পাখির নখ কাট নখ কাটার পদ্ধতি এবং শালিক পাখিকে গোসল করানোর পদ্ধতি। এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। তো শুরুতেই একবার বলে নেই, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর আমার চ্যানেলের অন্য পশু পাখির ভিডিও দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, আমরা আলোচনা করি এই তিনটি বিষয় নিয়ে। গরমে শালিক পাখি কীভাবে লালন পালন করবেন। দেখেন, ইদানিং প্রচুর পরিমাণে গরম পড়েছে। এই সময়টাতে শালিক পাখিকে যে খাবারটা দিবেন সেই খাবারটা একটু পরিবর্তন করে দিবেন। আমি প্রতিটা ভিডিওতে বলি পাখিকে ব্রয়লার ফিড খাওয়ান। এই গরমে প্রচুর গরম যে দিনগুলোতে পড়ে সেই দিনগুলোতে শালিক পাখিকে ব্রয়লার ফিড খাওয়াতে দিবেন না, এই খাবারটা দিবেন না, কারণ এই ব্রয়লার ফিডটা অনেক গরম, আর এই গরমে যদি আরও বেশি গরম হয়ে যায় পাখি তাহলে অনেক সময় মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো গরমে গরম যত দিন থাকে, যে দিনগুলোতে সবচেয়ে বেশি গরম হয় সেই দিনগুলোতে ব্রয়লার ফিড না দেওয়াই ভালো। অন্য খাবার দিবেন, বিস্কিট, কলা, ভাত, চাল এইসব দিতে পারেন। তবে এক এক নাগাদ অনেক দিন, অর্থাৎ একসাথে অনেক দিন ভাত বা চাল দেয়া ভালো না, পরিবর্তন করে দিবেন। মাঝে মধ্যে ঘাস ফড়িঙ্গ দিতে পারেন, তবে ব্রয়লার ফিডটা এই গরমে না দেয়াই ভালো, এটাই বলতে চাচ্ছি। এবার আসেন গরমে শালিক পাখিকে গোসল করার পদ্ধতি পদ্ধতি কী। আপনি যে খাঁচাতে পাখি রাখছেন সেখানে তো অবশ্যই পানির পাত্র দিবেন, এখানে গোসল করার ব্যবস্থা দিবেন। আর যে দিনগুলোতে বেশি গরম পড়েছে, যদি আপনি সময় পান তাহলে পাখিকে খাঁচা থেকে বের করে দিন এবং একটা বড় কিছুর মধ্যে পানি দিয়ে দেন। দেখবেন পাখি গরমের দিন এখানে গোসল করছে। গরমের দিনগুলোতে পাখি দু তিনবার গোসল করে, আর যে পাখির বাচ্চাগুলো বেশি গোসল করে সেই পাখির বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি পালক পরিবর্তন করে এবং খুব সুন্দর হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো গরমের সময় পাখিকে গোসল করাবেন, খাঁচাতে পানি দিবেন এবং বাহিরে বড় কিছুতে পানি দিয়ে হাত দিয়ে নড়াচড়া করে দেবেন, দেখবেন পাখি এখানে গোসল করতে পারছে। তো আমরা দুটা বিষয় জানলাম যে গরমে ব্রয়লার ফিড দেব না, গরমে বিস্কিট, ঘাসফড়িং, চাল, ভাত এইসব দিতে পারি।
ও আসসালামু আলাইকুম।
আর গোসল পাখিকে গরম গরমে করাবো এবং খাঁচাতে বারবার পানির পরিবর্তন করে দেবো।
শারিক শারিক
যতবার পানি পরিবর্তন করে দিবেন দেখবেন পাখি গোসল করার চেষ্টা করছে। আর যদি পানি পরিবর্তন না করে নোংরা পানি থাকে তাহলে এখানে গোসল করবে না।
আসসালামু আলাইকুম।
তার জন্য মাঝে মধ্যে খাঁচার বাহিরে পাখিকে একটু হাঁটিয়ে নেবেন, উড়তে দিবেন, বড় কিছুর মধ্যে পানি দিবেন, দেখবেন এখানে পাখি গোসল করছে। এবার আসেন নখ কাটা। আমি আমার একটা ভিডিওতে দেখিয়েছিলাম পাখির নখ কীভাবে কাটতে হয়, কারণ আমাদের পোষা পাখিগুলো হাতে বসে, কাঁধে বসে, মাথাতে বসে, আর যদি নখগুলো না কাটা হয় তাহলে অনেক সময় কেটে যায়, চিড়ে যায়। তো তার জন্য আমাদের পাখির নখগুলো কেটে দিতে হয়। মাস এক মাস দু মাস পর পর পাখির নখগুলো কেটে দেয়াই ভালো, তাহলে হাতে বসলে, কাঁধে বসলে, মাথাতে বসলে আর কষ্ট লাগবে না, কেটে যাবে না, চিরে যাবে না। তো পাখির নখ কাটার পদ্ধতিটা নিয়ে একটা ভিডিও তৈরি করেছি, অনেকেই না দেখে বিভিন্ন ভিডিওর নিচে কমেন্ট করেন, ভাই পাখির নখগুলো কীভাবে কাটবো, কি পদ্ধতিটা কি। পাখিকে ধরে নিয়ে পাখির নখের সাদা অংশটা, অর্থাৎ নখের লাস্ট লাস্টে দেখা যায় একটা সাদা অংশ আছে, যেখানে যে অংশটা কেটে দিতে পারেন, সাদা অংশটা কেটে দিতে পারেন। এই সাদা অংশ যদি কেটে দেন তাহলে পাখির রক্তক্ষরণ হবে না, আর যদি সাদা অংশের আরও নিচে চলে আসেন তাহলে রক্তক্ষরণ হয়ে যাবে পাখির, পাখি অনেক সময় দুর্বল হয়ে যেতে পারে। যদি এই নখ কাটার সময় পাখি কোনো কারণে দুর্বল হয়ে যায় বা রক্তক্ষরণ হয়ে যায়, ডেটল সেভলন লাগিয়ে দেবেন, দেখবেন এখানে আর এখান থেকে আর কোনো ইনফেকশন হবে না। তবে পাখির নখ কাটার সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, সাদা অংশটাই অবশ্যই কাটবেন, এর নিচে যাবেন না। পাখির নখের লাস্ট মাথা অর্থাৎ সাদা অংশ যেখানে রক্ত, যেটা কাটলে রক্তক্ষরণ হবে না, এই অংশটা কেটে দেবেন। আর এটা এক থেকে দু মাস পর পর কেটে দিতে পারেন, কোনো সমস্যা নেই। হাতে বসাতে কাঁধে বসাতে পাখিকে আর কোনো সমস্যা হবে না। আরেকটি বিষয় আমি বলে নিই, এই তিনটি বিষয়ের সাথে পাখিকে ভালো খাবার ভালো পানি সবসময় দেওয়ার চেষ্টা করবেন। একসাথে দেখা যায় অনেক দিন আমরা কোথাও বেড়াতে গিয়েছি কিন্তু পাখিকে তিন চার দিনের খাবার পানি দিয়ে চলে গিয়েছি। এখানে পানি নোংরা হতে হতে অনেক সময় পানির মধ্যে বিষটা পড়ে যায়, পানি পানি নোংরা হতে হতে এখান থেকে ভাইরাস আক্রান্ত হয়ে পাখি অসুস্থ হতে পারে। তো আমরা নিয়মিত পাখির খাবার পানির পাত্র পরিষ্কার করব এবং পরিবর্তন করে দেব, তাহলেই দেখবেন আমাদের পাখিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আল্লাহ হাফিজ ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।